Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে মিশ্রণের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট ফ্রেন্ডস? তো ভিডিও শুরু করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি। 5ই নভেম্বর থেকে আমাদের SSC GD special maths course চালু হচ্ছে। হ্যাঁ, সেখানে এসএসসি জিডির ম্যাথ ধরে ধরে কভার করা হবে, বেসিক টু অ্যাডভান্সের প্রিভিয়াস ইয়ারও পাবে ফ্রেন্ডস। এখন আপাতত অফারও চলছে ফ্রেন্ডস, মাত্র 249 টাকা, পরে শুধু মান্থলি ফিস 99, রাইট? তো এই কোর্সে এডমিশন নিতে গেলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? আসুন দেখো কি বলছি, একটা পাত্রে করে দিই নাকি চূড়ান্ত সমাধানে, একটি সমাধানে আচ্ছা হলো একটা সমাধান, একটা মিশ্রণে 50 লিটার খাঁটি দুধ রয়েছে, সেখান থেকে 10 লিটার তুলে সমপরিমাণ দুধ তুলে সমপরিমাণ জল দিয়ে প্রতিস্থাপন করা হয়। এটা একটা জিনিস খেয়াল রাখবে, খুব ইম্পর্টেন্ট একটা টাইপ। দুধ সরানোর পর জল, বুঝা গেল? 50 লিটার আছে তো ফ্রেন্ডস, এখান থেকে 10 লিটার আমি দুধ সরাবো, 10 লিটারই ঢালবো, কিন্তু প্রবলেম কোথায় ফ্রেন্ডস? এখানে 10 লিটার দুধ তুলছি আর ঢালার সময় জল ঢালবো 10। এটা পরে আরো দুইবার করা হয়, পরে আবার 10 লিটার, এবার তো দুধ আর জলের মিক্সচার হয়ে গেল, এবার আবার 10 লিটার মিশ্রণ ফেলাবে, এবার মিশ্রণ তৈরি হয়ে গেছে না, দুধ আর জল মিক্সড হয়ে গেল, 10 লিটার মিশ্রণ ফেলাবে, 10 লিটার জল ঢালবে। এটা আরেকবার তিনবার করা হবে, 10 লিটার মিশ্রণ ফেলাবো, 10 লিটার জল ঢালবো। তাহলে মন দিয়ে শোনো, প্রসেসটা তিনবার করছি, 10 তুলছি 10ই ঢালছি, কিন্তু প্রবলেম কোথায় তাহলে স্যার? প্রবলেম হচ্ছে মন দিয়ে শোনো, তোলার সময় দুধ বা মিশ্রণ তোলা হচ্ছে, কিন্তু ঢালার সময় ফ্রেন্ডস আমরা জল ঢালি। তাহলে ব্যাপারটি কি দাঁড়ালো? প্রথমে কত লিটার দুধ ছিল ফ্রেন্ডস? 50 লিটার। এখান থেকে যদি তুমি 10 লিটার দুধ তুলে নাও, তাহলে এখন দুধের পরিমাণ কত হবে ফ্রেন্ডস? 40। একবার পড়ার পরে কত হয়? এই ধরনের অঙ্কে ফ্রেন্ডস দেখবে দুইবার বা তিনবার যাই হোক, তুমি ফার্স্টে একবারের ডাটা বার করো। শুরুতে 50 লিটার দুধ ছিল, একবার করার পরে কত হয়? 40। অনেক বলবে না স্যার, পরে তো আবার 10 লিটার ঢালা হয়। মন দিয়ে শোনো ফ্রেন্ডস, 10 লিটার আমরা দুধ ফেলাচ্ছি শুরুতে, আরো 10 লিটার ঢালা হয়, কিন্তু দুধ তো ঢালা হয় না, জল ঢালা হয় ফ্রেন্ডস, বুঝছো নাই? তাহলে 50 লিটার দুধ ছিল, প্রসেসটা একবার করার পর 10 লিটার কমবে, তাহলে দুধের পরিমাণ 40 হবে, বুঝছো না? 10 আরো ঢালা হয়, কিন্তু দুধ তো ঢালা হয় না। তাহলে প্রসেসটা একবার করার পর 50 থেকে 40 হয়, বা ছোট করলে 5:4। কিন্তু স্যার প্রসেসটা তো একবার না, আরো দুইবার করা হয়, টোটাল তিনবার। তো যেহেতু প্রসেসটা তিনবার করা হয়, তাহলে এখানে কিউব করে দাও, বুঝা গেল? 5-এর কিউব 125, 4-এর কিউব 64, বুঝছো?
একবারে হয় 5 থেকে 4, দুইবার বললে স্কোয়ার করতাম, তিনবার করা হয় ফ্রেন্ডস কিউব করে দিলাম, রাইট? তাহলে এটা হচ্ছে ফ্রেন্ডস শুরুতে দুধের পরিমাণ, এটা এখন দুধের পরিমাণ। যাতা টেকনিক দিয়ে দিই, উপরে রিয়েল ভ্যালু দিয়ে। শুরুতে দুধের পরিমাণ ফ্রেন্ডস 50 লিটার, আর নিচে বসো এটা শুরুতে দুধের পরিমাণ। আর ইউনিট দিয়ে যদি বলো শুরুতে দুধের পরিমাণ কত ফ্রেন্ডস 125 ইউনিট, তাই না? এটাও শুরুতে দুধের পরিমাণ, এটাও শুরুতে দুধের পরিমাণ, বড় ছোট দেখবেন এটা রিয়েল ভ্যালু দিয়ে নিচে ইউনিট দিয়ে। আর এখন দুধের পরিমাণ কত? এখন দুধের পরিমাণ হচ্ছে 64 ইউনিট, এটার ভ্যালু কত, তাই না? এটাও শুরুতে দুধের পরিমাণ, নিচেও শুরুতে দুধের পরিমাণ, নিচেরটা ইউনিট দিয়ে দিবে। আর যেটা বার করবো এখন দুধের পরিমাণ কত, এখন দুধের পরিমাণ 64 ইউনিট, যেটা বার করবো এটার সামনে 25 দিয়ে কাটো, 5 25 125, 25 দিয়ে 50, 64 দিয়ে গুণ করো উপরে 128 আর নিচে 5, 5 দিয়ে ভাগ করো 5 25 125 থাকবে 3, 5 6 30, তার মানে ফ্রেন্ডস 25.6 লিটার, তাই না? 3 দশমিক দিয়ে একটা শূন্য, হ্যাঁ ক্লিয়ার? তাহলে ফার্স্টে একবারে ডাটা বার করবে এই ধরনের অঙ্কে, তিনবার করা হয় ফ্রেন্ডস কিউব করে দিলাম ফ্রেন্ডস। SSC GD 2023 এর প্রশ্ন ফ্রেন্ডস, রাইট? একটি কন্টেইনারে 36 লিটার জল ছিল, 6 লিটার, এই কন্টেনার থেকে 6 লিটার বিষয়বস্তু বের করা হয় এবং তেলের দ্বারা পরিবর্তিত, বিষয়বস্তু মানে 6 লিটার জল দিলে তেল দ্বারা পরিবর্তিত করা। সেম ভাবে এই প্রক্রিয়া দুইবার করা হয়, আগেরটা তিনবার, এবার দুইবার। সে দুধ থাকতে পারে, জল থাকতে পারে, বুঝা গেল? আগের যেমন দুধ সরায় জল আনা হয়েছে, এবার জল সরায় তেল দিয়ে প্রতিস্থাপন করা হচ্ছে। তাহলে একবারে ডাটা বার করো, শুরুতে ছিল 36, একবার করার পর 6 লিটার কমবে, তাহলে একবার করার পরে জলের পরিমাণ কত হয় 30, ছোট করো 6 6 36 5, তাই না? এটা একবারেই হয়। এন প্রসেসটা একটু দুইবার করা হয়, তাহলে এদিকেও স্কোয়ার করে দাও, এদিকেও স্কোয়ার, তিনবার হলে কিউব। তাহলে এটা হচ্ছে শুরুতে, এটা এমনি হয়ে যায় যাতা টেকনিক। শুরুতে হচ্ছে জলের পরিমাণ 36 ভাগ, 36-এর ভ্যালু প্রশ্নে 36ই বলছে কত গুণ, এক গুণ। তাহলে এখন জলের পরিমাণ হচ্ছে ফ্রেন্ডস 25 ভাগ, 25-এর ভ্যালু কত, এটাও এক গুণ, 25কে 25 লিটার, তাই না? শুরুতে জলের পরিমাণ 36 ভাগ, 36-এর ভ্যালু 36 লিটার হইলে এখন জলের পরিমাণ 25 ভাগ ফ্রেন্ডস, 25-এর ভ্যালু 25 লিটার, কানেক্টেড। একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:3, কিছু দুধ মিশ্রণে যোগ করা হয়েছে, এর ফলে দুধ ও জলের অনুপাত 10:3 হয়ে যায়। প্রাথমিক মিশ্রণে শতকরা হিসেবে, আচ্ছা প্রাথমিক মিশ্রণে শতকরা হিসেবে কত দুধ যোগ করা হয়েছিল? প্রাথমিক মিশ্রণের শতকরা হিসাবে কত দুধ যোগ করা হয়েছিল? খুব ভালো অঙ্ক ফ্রেন্ডস।
এটা দুধ আর জল, তাহলে মন দিয়ে শোনো। তাহলে দুধ আর জলের অনুপাত আগে ছিল 2:3, এখন দুধ আর জলের অনুপাত কত? 10:3। এই ধরনের অঙ্কে দেখো আমাদের কাজটা হালকা করে দিচ্ছে ফ্রেন্ডস। এখানে দুধ যোগ করা হয়, দুধের পরিমাণ বাড়বে, তাহলে কনসেপ্ট হচ্ছে জলের পরিমাণ সেম বানাবো, জল তো মিশানো হচ্ছে না, জলের পরিমাণ গুনটুন করে সেম বানাবো। আর দেখো কাজটা হালকা করে দিচ্ছে, জলের পরিমাণ সেমই আছে। দুধ যোগ করা হয় দুধ বাড়বে, কিন্তু জল তো যোগ করা হয় না, তাহলে জল সেম থাকবে, দেখো সেমই আছে, রাইট? তাহলে দুধ কত ভাগ যোগ করা হয় ফ্রেন্ডস? 2 থেকে 10 হয় ফ্রেন্ডস। কত ভাগ দুধ যোগ করা হয় ফ্রেন্ডস? 8। এই যে দুধ যোগ করা হয়, প্রাথমিক মিশ্রণের শতকরা কত দুধ যোগ করা হয়? প্রাথমিক মিশ্রণ কত? প্রথমে মিশ্রণ কত ভাগ ছিল? 5 ভাগ। তাহলে প্রাথমিক মিশ্রণে প্রাথমিক মিশ্রণ কত ভাগ? 5 ভাগ। প্রাথমিক মিশ্রণ হচ্ছে 5 ভাগ, বুঝলেন? প্রাথমিক মিশ্রণের প্রাথমিকটা নিচে, প্রাথমিক মিশ্রণের প্রাথমিক মিশ্রণ নিচে, আর কতটুকু দুধ যোগ করা হয়? 8 ভাগ। শতকরা আনার জন্য ইন্টু 100, বুঝো নাই? কত ভাগ দুধ যোগ করা হয়? দুধ 8 ভাগ যোগ করে, এটারে পার্সেন্ট আনবো, দুধ তো উপরে থাকবে। কার সাপেক্ষে পার্সেন্ট হবে? প্রাথমিক মিশ্রণের সাপেক্ষে। প্রাথমিক মিশ্রণের প্রাথমিক মিশ্রণ 5 ভাগ, 5-এর মধ্যে 8 ভাগ দুধ যোগ করা হয়, রাইট? তাহলে শতকরা মানে 100-র মধ্যে কত? 5 দিয়ে 100 কাটো 20, বুঝো নাই? 8 20 160, ভাষা অনুযায়ী চলো। কাজটা হালকা করছে, জল তো সেমই আছে, 8 ভাগ দুধ যোগ করলাম। প্রাথমিক মিশ্রণ 5 ভাগ, 5 ভাগের মধ্যে 8 ভাগ দুধ মেশানো হয়, তাহলে শতকরা মানে 100-র মধ্যে কত, রাইট? নেক্সট, 20 লিটার এবং 36 লিটার দুটি পাত্রে দুধ এবং জলের অনুপাত যথাক্রমে 3:7 এবং 7:5। যদি দুটি পাত্র একত্রিত করা হয় তবে দুধ এবং জলের অনুপাত কি হবে? আচ্ছা, তাহলে প্রথমটায় দেখো দুধ আর জলের অনুপাত কত ফ্রেন্ডস? 3:7। তাহলে টোটাল মিশ্রণ কত ভাগ? 10 ভাগ। 10-এর ভ্যালু কত? 20। তাহলে দুধের পরিমাণ 3 ভাগ, 3 দুগুণে 6, আর জলের পরিমাণ হচ্ছে ফ্রেন্ডস 7 ভাগ, 7-এর ভ্যালু 7 দুগুণে 14। দ্বিতীয় মিশ্রণে দুধ আর জলের অনুপাত 7:5, তাহলে টোটাল মিশ্রণ কত ভাগ ফ্রেন্ডস? 12 ভাগ। 12-র ভ্যালু কত? 36, তাই না? টোটাল মিশ্রণ 12 ভাগ, 12-র ভ্যালু কত ফ্রেন্ডস? 36, 3 গুণ। তাহলে জলের পরিমাণ 5 ভাগ, 5-এর ভ্যালু এটাও 3 গুণ, 3 5 15, আর দুধের পরিমাণ 7 ভাগ, 7-এর ভ্যালু 3 7 21। তাহলে প্রথম মিশ্রণে 6 লিটার দুধ, দ্বিতীয় মিশ্রণে 21 লিটার দুধ, প্রথম মিশ্রণে 14 লিটার জল, দ্বিতীয় মিশ্রণে 15 লিটার জল। দুইটা মিশ্রণ যদি ফ্রেন্ডস দুইটা মিশ্রণ একসাথে মেশানো হয় তাহলে নতুন মিশ্রণে দুধ কতটুকু থাকবে? তোমরা অলওয়েজ স্যার দুইটা যোগ করবো, 6 আর 21 27। নতুন মিশ্রণে জল কতটুকু থাকবে ফ্রেন্ডস? দুইটা যোগ করো, 14 আর 15 যোগ করো 29।
তাহলে নতুন মিশ্রণে দুধের পরিমাণ 6 আর 21-এ 27, আর জলের পরিমাণ প্রথমটায় 14, দ্বিতীয়টায় 15, 14 আর 15 কত হয় ফ্রেন্ডস? 29। তার মানে দ্বিতীয় দুইটা মিশ্রণ যদি মেশানো হয় তাহলে নতুন মিশ্রণে দুধের পরিমাণ 27 আর জলের পরিমাণ 29, তার মানে অ্যান্সার কত হবে? 27:29। রাইট ফ্রেন্ডস, এটাও 2023-এ আসছে। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে এই ছিল চারটি প্রবলেম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর আমাদের পেইড কোর্সে যদি জয়েন হতে চাও ফ্রেন্ডস, তাহলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লিখলে আমাদের মানে এডমিশন কিভাবে নিবে সমস্ত প্রসেস পেয়ে যাবে। রাইট? তো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।